এই আন্দোলনটা কিন্তু ছাত্ররা এমন বড় একটা ষড়যন্ত্র করা হয়েছে।
নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর চেষ্টা করার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়।
যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে তথ্যপত্র আছে।
গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। এরপর থেকেই সরকারের
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরই এই গ্রেপ্তারের ঘটনা ঘটে।
Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস, অকৃত্রিম
কানিজ ফাতেমা শিমু, RTV।
ও আনুগত্য পোষণ করিব।
গ্রেপ্তার করা হয়েছে সেটি এখনো নিশ্চিত করে তারা বলতে পারেনি। যখন তাদেরকে আগামীকাল কোর্টে উঠানো হবে তখন হয়তো গণমাধ্যম কর্মীরা, রাষ্ট্রপক্ষের যে আইনজীবী থাকবেন অথবা আনিসুল হক এবং
দর্শক, আপনারা শুরুতে দেখতেছেন আমাদের সেই কাঙ্ক্ষিত আইনমন্ত্রী আনিসুল হক এবং দরবেশ বাবা, ওনাকে কিন্তু ধরে ফেলেছে ইতিমধ্যে। আমাদের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, ওনাকে কিন্তু পুলিশ প্রশাসন এবং সাধারণ জনগণের হাতে উনি পৌঁছে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কাঙ্ক্ষিত জাতীয় চোরকে কিন্তু এবার ধরা পড়ে গেছে এবং এই জাতীয় ক্রিমিনাল কিন্তু আজকে আমাদের জাতির কাছে ধরা পড়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিভাবে পরিকল্পনা করে তারা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল দেখেন। মানুষ কতটা নিকৃষ্ট হলে, মানুষ কতটা পশুর মতো যখন তার বিবেক হয়ে যায় তখন এই ধরনের কাজ করতে পারে। দর্শক, আমি কি বলতে চাচ্ছি হয়তো আপনারা অনুভব করে ফেলছেন। একজন মুসলমানের ঘরের সন্তান, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, যদিও সে দুর্নীতি করতো, আমরা জানি শুধু দুর্নীতি, খুন, রাহাজানি, যত ধরনের অত্যাচার অন্যায় সব উনি করেছে। এই সালমান এফ রহমান বিগত দিনে উনি হাজার হাজার মিলিয়ন না হাজার হাজার বিলিয়ন টাকার মালিক এবং এই কত এক সপ্তাহের মধ্যে প্রায় কয়েক বিলিয়ন টাকা উনি বিদেশে পাচার করেছে, ব্যাংক শূন্য করে ফেলেছে, Bangladesh এর কোনো ব্যাংকে টাকা নেই এই প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। প্রিয় দর্শক, এই সালমান এফ রহমানের বর্তমান চরিত্র আপনারা দেখতেছেন যে সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো ভাইরাল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ওনাদেরকেও দেখানো হবে। তবে কয়েকদিন পরে, কয়েক ঘন্টা পরে সাধারণ জনগণের মাঝখানে ওনারা আসবে। ওনাদেরকে একটু আড়াল করে রাখা হয়েছে, পুলিশ প্রশাসন দিয়ে একটু নজরবন্দি করে রাখা হয়েছে।
দর্শক, এই আনিসুল হক আমাদের বর্তমান যে আইন ব্যবস্থা নিজের মতো করে, বই পুস্তক ছাড়া, আইন আদালত ছাড়া, ওনার নিজের মতো করে উনি আইন প্রয়োগ করত। সাধারণ মানুষের উপরে জুলুম, যত প্রকারের জুলুম, একটা কেস করলে যত ধরনের ধারা আছে অবৈধ ধারা, সেই সমস্ত ধারা দিয়ে তাদেরকে বিচারের আওতায় আনতো এই সে দুষ্কৃতকারী আইন আনিসুল হক। প্রিয় দর্শক, জনগণের কাছে ওনারা জমা পড়ে গেছে, ওনাদের হিসাব জনগণ এখন নেবে, আদালত নেবে। প্রিয় দর্শক, অন্যায় যে করবে সে তার সাজা ভোগ করবে, এটাই আমরা চিরদিন জেনে গেছি। যেমনটি বাংলা ছবির ইতিহাস, পুরো ছবিটাই কিন্তু সন্ত্রাসীর রাজত্ব থাকে, ভিলেনদের রাজত্ব থাকে, শেষ প্রান্তে কিন্তু জয় হয় ওই গরিব নায়কেরই। প্রিয় দর্শক, তেমনটাই কিন্তু আমাদের Bangladesh এর জনগণের পক্ষে এই রায় চলে গেছে। যেমনটি আনিসুল হক, উনি কিন্তু এখন পুলিশ হেফাজতে আছে, পুলিশের কারাগারে আছে, বিচার হয়তো শুরু হবে দুই দিন আগে আর পরে। দর্শক, এই আনিসুল হক এবং আমাদের দরবেশ বাবা, তাদেরকে কিন্তু আপনাদের চিনতে বাকি নাই। আমরা সেই ভিডিওগুলো দেখব। তবে ইনাদেরকে নিয়ে যে বিশাল বিশাল আলোচনা রয়ে গেছে বিগত দিনের মানুষের, সেটা কোথায় যাবে, যার জন্য কয়েকটি কথা আপনাদের সাথে বলতেছি, ভিডিও ক্লিপ দেখাবো। অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব বেশি বেশি করে শেয়ার করবেন এই আমাদের মহান দরবেশ বাবার ভিডিওগুলো। দরবেশ বাবা কিন্তু Bangladesh এ থাকতে চাচ্ছিল না, ওনার জ্ঞাতি গোষ্ঠী সবই কিন্তু বিদেশে, এবং বিদেশে বিশাল টাকার বাড়ি গাড়ি পাহাড় সম্পদ করে ফেলেছে এই দরবেশ বাবা। এই দরবেশ বাবা গত কয়েকদিন ভিতরে 3 বিলিয়ন টাকা Bangladesh এর থেকে পাচার করেছে, এ খবরও কিন্তু গণমাধ্যমে আসছে। তো এই আনিসুল হক, আপনার বিচার এখন সাধারণ জনতার আদালতে হবে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
তাদেরকে আদালতে উঠানোর সম্ভাবনা রয়েছে, সেখানে তাদেরকে অন্য কোনো মামলায় দেখানো হয় কিনা, তাদেরকে রিমান্ডে দেওয়া হয় কিনা, কেন তারা ইন্ধন দিয়েছিলেন, কেন ছাত্র জনতার উপরে গুলি করা হয়েছিল, ছাত্র জনতার যে মামলা হয়েছে সেটি কেন হয়েছে, বিস্তারিত বিষয়টি আমরা জানতে পারবো। তবে আমরা নিউ মার্কেট থানার সাথে কথা বলেছি, তারা বলেছেন তারা গ্রেপ্তার হয়েছে এটা শুনতে পেরেছেন বা জানতে পেরেছেন, তবে তাদের থানায় আনা হবে কিনা, কোন মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেটি এখনো নিশ্চিত করে তারা বলতে পারেনি। যখন তাদেরকে আগামীকাল কোর্টে উঠানো হবে তখন হয়তো গণমাধ্যম কর্মীরা, রাষ্ট্রপক্ষের যে আইনজীবী থাকবেন অথবা আনিসুল হক এবং সালমান এফ রহমান তাদের যে আইনজীবী থাকবেন, তারা হয়তো সে বিষয়টি একেবারে খোলাসা হবে, তারা কোথায় আত্মগোপনে ছিলেন, কিভাবে তারা আত্মগোপন থেকে জনসম্মুখে এসেছেন, সদরঘাটে তারা কিভাবে গিয়েছেন, কি সিএনজিতে গিয়েছেন না প্রাইভেট কারে গিয়েছেন না বাসে গিয়েছেন না রিকশায় গিয়েছেন, কোনভাবে গিয়েছেন, সবকিছু খোলাসা হবে। দর্শক, এই ছিল আমার কাছে একেবারে নিউ মার্কেট থানা এলাকার সবশেষ তথ্য। এরপরে যদি সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রীর কোনো তথ্য বা তাদেরকে থানায় নিয়ে আসা হয়, সে বিষয়ে আমরা বাংলা ভিশনের দর্শকদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই আন্দোলনটা কিন্তু ছাত্ররা এমন বড় একটা ষড়যন্ত্র করা হয়েছে যে এটা সরকার পতন করা।
নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর চেষ্টা করার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান মঙ্গলবার বিকেলে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে জানান, ছাত্র জনতার আন্দোলনের সময় ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষের ঘটনায় একজন ছাত্র এবং একজন হকার নিহত হন। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দায়ের করা মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানো হয়েছে।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
যে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে তথ্যপত্র আছে যে
গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। এরপর থেকেই সরকারের অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দেন, এমনকি কেউ কেউ দেশ ছেড়েও পালিয়ে যান। তবে পুলিশ তাদের ধরতে তৎপর ছিল এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবেই সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার করা হলো।
আইন তার নিজের গতিতে চলবে, কোনো রকম প্রোটেকশন কাউকে দেওয়া হবে না।
সালমান এফ রহমান, যিনি ঢাকা ১ আসনের সাবেক সংসদ সদস্য এবং শিল্পপতি হিসেবে পরিচিত, ছিলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। তার পাশাপাশি আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া ৪ থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন এবং পরবর্তীতে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে।
শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবারের মতো কোনো সাবেক মন্ত্রী গ্রেপ্তার হলেন। কোটা সংস্কার আন্দোলনের পর থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন।
এর আগে কয়েকটি মিডিয়ার দাবি ছিল সালমান এফ রহমান শেখ হাসিনার সঙ্গে দেশ ত্যাগ করেছিলেন, তবে এখন তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হলেন। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরই এই গ্রেপ্তারের ঘটনা ঘটে।
Bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস, অকৃত্রিম।
কানিস ফাতেমা শিমু।
সততার সহিত ভালো মতো ভাই, ভালো মতো বসবি।
পাঁচজন ছিল 500, যেটার বিল 800।
আর আছে কে? তোমার কি শোনো, তুমি কি 15 তারিখে নামার জন্য তোমারে টাকা পয়সা দিছে?
টাকা দিবে।
তোমরাও রাখো, তোমরাও রাখো, আবার সবাই ভিডিও করে রাখেন, সবাই ভিডিও করে রাখেন।